হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। কিন্তু তোমাদেরকে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, দেখো আজকে কিন্তু আমরা কোনো রকমের কাট অফ বা কিছু তোমাদেরকে বলছি না যে এই কাট অফ যেতে পারে বা কিছু, কারণ হচ্ছে পরীক্ষায় হয়নি সেখানে কাট অফ কী করে হতে পারে, তাই না? আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদেরকে একটা টার্গেট মার্কস বলে দাও বা তোমরা কীভাবে এগোলে তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু সব সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। এছাড়াও তোমার পরীক্ষার আগে কিন্তু কোনো টেনশন হবে না এবং তোমরা যে ভুলটা এখন প্রত্যেকটা অ্যাসপিরেন্ট কিন্তু করছেই করছে, মানে ম্যাক্সিমামটাই করছে, তো সেই ভুলগুলো তোমরা কী করে আটকাতে পারবে সেগুলো সম্বন্ধে বলে দেবো। তার সঙ্গে তোমাদের কম্পিটিশানটা কেমন হতে চলেছে এবার, মানে আগের বারের তুলনায় কেমন কম্পিটিশান হবে সেই রিলেটেড একটা তথ্য তোমাদেরকে দেবো। তাই ভিডিওটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো প্রথমত একটা কথা হচ্ছে তোমাদের এবার যে ভ্যাকেন্সিটা রয়েছে সেই ভ্যাকেন্সি কিন্তু তুলনামূলক প্রত্যেকবারের থেকে বেশি ভ্যাকেন্সি। বাট তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে ইসি সিভিক মানে এইসব দিয়ে কিন্তু ভরিয়ে দিয়েছে। হ্যাঁ, এই কথাটা অবশ্যই ঠিক, কিন্তু একটা এর মধ্যেও কথা আছে যে অ্যাপ্লাইয়ের যে সংখ্যা সেই সংখ্যাও কিন্তু তাদের খুব কম হবে, ঠিক আছে? যার জন্য দেখো তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি। দেখো তোমাদের সামনে কিন্তু এবারকার যে অফিসিয়াল মানে ভ্যাকেন্সি বেরিয়েছিল রিভাইজড ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে কিন্তু এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা ভ্যাকেন্সি টোটাল রয়েছে, যার মধ্যে কিন্তু টোটাল আট হাজার দুশো বারোটা এই ভ্যাকেন্সিটা পুরো ছেলেদের এবং তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ পুরো মেয়েদের ভ্যাকেন্সি। এইখানটায় তোমরা সবাই দেখবে যে এখানে কিন্তু ইসি সিভিক, ঠিক আছে, হোমগার্ড এইগুলো কিন্তু অনেক কিছু দিয়ে দিয়েছে। বাট তোমরা এই জিনিসটা কিন্তু প্রত্যেকেই ভুল ভেবে রয়েছো যে এই যে ভ্যাকেন্সিগুলো শুধু এদের ভ্যাকেন্সি নয়, যদি এই ভ্যাকেন্সি ফিল না হয়, ধরে নাও এখানে ছশো বাহাত্তরটা ভ্যাকেন্সি আছে, এর মধ্যে থেকে দুশোটা ভ্যাকেন্সি পূর্ণ হলো আর চারশো বাহাত্তর ভ্যাকেন্সি থাকছে, তাহলে সেই ভ্যাকেন্সিটা কিন্তু এই ইউআর রেসপেক্টে চলে যাবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা কাস্টের জন্য হবে। তাই জন্য এটা কেউ ভেবো না যে তোমাদের একদম মানে এমনি জেনারেল কাস্টের একদম কম ভ্যাকেন্সি দেওয়া আছে, এটা কিন্তু না। তবে হ্যাঁ, একটা কথা ঠিক যে এবার অত্যাধিক হারে করে ফেলেছে, যেটা মানে একটু হয়তো ভুলই করে ফেলেছে, ঠিক আছে, কারণ এত ভ্যাকেন্সি ওইভাবে না দেওয়াটাই উচিত ছিল। তো এই কথাটা বাদ গেল, তোমাদের যেটা বলার দরকার ছিল আমি তোমাকে বললাম। এবার হচ্ছে দেখো প্রিভিয়াসে যে কাট অফ গিয়েছিল এবং উনিশে যে কাট অফ গিয়েছিল তার যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে কাট অফটা রয়েছে না, এই কাট অফটা কিন্তু দু হাজার উনিশ সালের ফাইনাল কাট অফ, ইউআর কিন্তু ফিফটি সিক্স গিয়েছিল। আমি তোমাদের একটা জিনিস দেখাবো খুব ভালো, এই ওবিসি এ ফর্টি ফোর, এটা মনে রেখো, ঠিক আছে, আর এসসি দেখো ফর্টি নাইন, ঠিক আছে, এই দুটো কিন্তু অবশ্যই তোমরা মনে রেখো। এসটি দেখো ফর্টি ওয়ান ছিল এবং দেখো তোমাদের ইউআর ফিফটি সিক্স ছিল। এবার দেখো কুড়ি সালে কি কাট অফ গেছে, দেখো এইটা হচ্ছে কিন্তু তোমাদের কুড়ি সালে যে ফাইনাল কাট অফ গিয়েছিল সেটা, এটা আটান্ন চলে গেছে, ওখানে ফিফটি সিক্স ছিল, এখানে কিন্তু আটান্ন হয়েছে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ দেখো একটা জিনিস তুমি এখানটায়, এই যে এসসির ক্ষেত্রে তুমি দেখো ফিফটি ফোর কাট অফ গিয়েছিল, যেখানে আগের বার কিন্তু মানে তার আগে উনিশ সালে উনপঞ্চাশ, মানে পাঁচ নাম্বার, এবং পাঁচ নাম্বার কিন্তু কম্পিটিটিভ লাইনে খুব বেশি হয়ে থাকে, জিরো পয়েন্ট টু ফাইভের জন্য কিন্তু বাদ চলে যায় স্টুডেন্টরা। তো সেই জন্য দেখতে পাচ্ছ কতটা ইনক্রিজ করেছে। এরপরে তুমি যদি আরেকটা জিনিস দেখো ওবিসি এ, যেটা দেখে আমিও খুব শক হয়ে গেছিলাম, যেখানে দু হাজার উনিশ সালে চুয়াল্লিশ কাট অফ গিয়েছিল, সেখানেই কিন্তু দু হাজার কুড়ি সালের যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু বাহান্ন কাট অফ গিয়েছে, মানে আট বাহান্ন পয়েন্ট নাইন টু, মানে প্রায় নাইন ন নাম্বার বৃদ্ধি পাওয়া মানে কিন্তু এটা এক্সট্রিম লেভেলে বৃদ্ধি পাওয়া। এর পিছনে অনেকগুলো কারণ আছে। প্রথম যে কারণ আছে, অনেকের কাছে কিন্তু এর আগে পর্যন্ত ওবিসি এর ভ্যালিড সার্টিফিকেট ছিল না, যার জন্য তারা পারেনি। দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে যে পড়াশোনার মাত্রাটাও কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, যার জন্য কিন্তু ওবিসি এর যে কাট অফটা এটা অনেকটা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আসল কথা। এবার তোমাদের একটা কথা আমি বলি, দেখো যে কাট অফ যত বাড়ুক কমুক, ঠিক আছে, অ্যাকচুয়াল কিন্তু মনে রাখবে যে অ্যাকচুয়াল কম্পিটিশন অলওয়েজ কিন্তু সেম থাকে। মানে তুমি একটা কথা বলি, কেন বলছি আমি, দু হাজার উনিশ সালে ধরে নাও তুমি দু হাজার উনিশ সালে দু লাখ স্টুডেন্ট এরকম ছিল যারা কিন্তু সিরিয়াস স্টুডেন্ট ছিল একদম, যারা পড়াশোনা করছিল, দু লাখ স্টুডেন্ট। এখানে অ্যাপ্লাই হয়েছিল ধরে নাও অ্যাপ্রক্সিমেট, আমার মনে নেই, বাট অ্যাপ্রক্সিমেট ধরে নাও পাঁচ লাখ অ্যাপ্লাই হয়েছিল, তাহলে দু লাখ ছিল ওখানে কি সিরিয়াস ক্যান্ডিডেট। এইবার কথা হচ্ছে যে যখন দু হাজার কুড়ি সালে রিক্রুটমেন্ট হয়েছে, ধরে নাও আট লাখ ফর্ম ফিল আপ হয়েছে, তার মধ্যেও কিন্তু সেম ওই দুই থেকে আড়াই লাখ স্টুডেন্টই ছিল যারা সিরিয়াস, যারা পড়াশোনা করছে। এবং এইবারও যদি যা অ্যাপ্লাই হোক না কেন, এগারো হাজার ভ্যাকেন্সি রয়েছে, যা অ্যাপ্লাই হোক না কেন সেই দেখবে দু থেকে আড়াই লাখ। মানে আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিলাম, এই দু লাখ হয়তো এত হয় না, কম হবে অনেকটাই, বাট তবুও বলছি যে অ্যাপ্রক্সিমেট গড়ে কিন্তু প্রত্যেকবার রিক্রুটমেন্টের যে প্রসেস এবং কম্পিটিশানটা এটা কিন্তু সেম থাকে, ঠিক আছে? কারণ কোনোবার এরকম হবে না যে তুমি দেখবে কোনোদিনও কাট অফ এরকম। এবার যে ওবিসি এর কথা বল, এটা একটা আলাদা জিনিস, মানে এটা হয়েছে আর কি। কিন্তু তাছাড়া তুমি যদি দেখো তাহলে ওভারঅল কিন্তু যে কাট অফটা সেটা কিন্তু মোটামুটি দু তিন করে এক্সট্রা গিয়েছিল, ঠিক আছে, দু তিন করে কম বেশি হয়। তো বুঝতেই পারছো কম্পিটিশানটা কিন্তু প্রায় সমান থাকে। তো এবার যদি কেউ ভেবে থাকো যে কম্পিটিশান খুব বেশি বা কিছু, এমন কিন্তু কোনো কথা নেই, কম্পিটিশান যা থাকার সেমই থাকবে। যারা অনেকবার থেকে পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু আমার সঙ্গে রিলেট করতে পারবে কথাটা, ঠিক আছে? এবার তোমাদের আরও একটা জিনিস যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে তোমরা কিন্তু এই সময়, আমি তোমাদের প্রত্যেককে বলছি, আমি তোমাদের টার্গেট মার্কসটাও বলে দেবো, বাট তার আগে একটা কথা হচ্ছে যে এই সময় তোমরা যে সব থেকে বড় কিছু ভুল করছো সেই ভুলগুলো করো না এবং কি করে ঠিক করতে হবে সেটাও বলছি। প্রথম যে ভুলটা তোমরা করছো সেই ভুলটা হচ্ছে যে তোমরা অযথাই কিন্তু চিন্তা করে যাচ্ছ পরীক্ষার ডেট নিয়ে, ঠিক আছে, যেটা কিন্তু একদম করো না, এটা প্রথম ভুল। কারণ আমি দেখেছি চারি জায়গায়, আর যখনই কোনো ফেক নোটিশ পাও কেন চারিদিকে গ্রুপে ছড়িয়ে বেড়াও, দেখবে ইগনোর করবে, ব্যাস। যেদিন আসবে ঠিকঠাক জায়গা থেকে তুমি পাবে সেই দিন তুমি সবাইকে জানিও হ্যাঁ পেয়েছি, বাট ভুলভাল যেখান থেকে সেখান থেকে খবর পেয়ে কিন্তু দেবে না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম ভুল গেল, যেটাতে কী হয় তুমি নিজেও তো ডিস্টার্ব হবে এবং সবাই ডিস্টার্ব হচ্ছে। দু নম্বর ভুল যেটা হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা মক টেস্ট দিচ্ছ, ঠিক আছে, মক টেস্ট দিচ্ছ, বাট মক টেস্ট কিন্তু তোমরা অনলাইন দিচ্ছ, যেটা আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা দিও না। আমি বারবার করে বলছি পরীক্ষা অফলাইন হবে, ওএমআরে হবে, ওএমআরে প্র্যাকটিস করো, নাহলে কিন্তু ওখানে ওএমআর যদি ঠিকঠাক গোল না করতে পারো সেটা কিন্তু কাটা চলে যায়। বহু স্টুডেন্টের এরকম হয়েছে, তারা বাড়ি এসে গুনেছে যে আমার দুই এক্সট্রা হচ্ছে বাট আমাকে দেয়নি কেন, দেয়নি কেন, এই কারণে ওএমআর ভুল করে এসছে ওই জন্য দেয়নি। তো সেই জন্য প্রত্যেকে বলছি ভালো করে ওএমআর কিন্তু প্র্যাকটিস করো, ওএমআরেই মক দাও, যখন মক দেবে ওএমআরে। এবং তার সঙ্গে একটা কথা বললে কি, তোমরা কিন্তু মক টেস্ট কী করছো, একদিন দুদিন অন্তর অন্তর মক টেস্ট দিচ্ছ, দিও না, এটা একদমই ভুল। মক টেস্ট দেওয়া মানে হচ্ছে তুমি ট্রায়াল করছো, তো ট্রায়াল কতদিন পর পর করতে হয়, তুমি একটা মোটামুটি তিন চার দিনের একটা গ্যাপ নাও, তিন চার দিন তুমি ভালো করে পড়ে নেবে, পাঁচ দিনের বেলায় গিয়ে তুমি একটা মক টেস্ট দিলে, এইভাবে মক টেস্ট দিতে হয়। ওই প্রত্যেক দিন মক টেস্ট দিলাম, নাম্বার আসছে না, ডিমোটিভেট হয়ে গেলাম, পড়াশোনা হলো না, এটা করো না, ঠিক আছে? আমি প্রত্যেককে বলছি এটা।
এবার কথা হচ্ছে যে অনলাইন মক টেস্ট দেবো না, এবার তুমি অফলাইন মক টেস্ট দাও, অফলাইন অনেক মক টেস্ট আছে, ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে। আমাদের যে মক টেস্ট আছে সেই মক টেস্টটা তোমাদের দেখে নাও, ঠিক আছে। এর সম্বন্ধে আমি তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের যে মক টেস্টটা রয়েছে সেই মক টেস্টটা তোমরা দেখতে পাচ্ছ মিশন মক টেস্ট, ঠিক আছে। এই মক টেস্টের আন্ডারে তোমরা কিন্তু পেয়ে যাবে পঞ্চাশটি মক টেস্ট, যার মধ্যে কিন্তু কুড়িটি তোমাদের ফুল মক টেস্ট দেওয়া হচ্ছে, পাঁচটি ম্যাথের, পাঁচটি জিআই, পাঁচটি জিকে, এর যে স্পিড টেস্ট সেটা পাচ্ছ, তার সঙ্গে তোমরা দশটা বুস্টার টেস্ট এবং ফ্রি ওএমআর, এত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং সবথেকে বড় যে কথা যে তোমরা কিন্তু এখান থেকে কমন পাবে, কারণ এর বিগত বছর আমরা যে চারটে মক টেস্ট করেছিলাম সেই মক টেস্টে কিন্তু ভালো কমন দিয়েছি, ফর্টি ফাইভ ফর্টি ফিফটি থেকে কিন্তু এরকম কমন এসছে। তো আমি প্রত্যেককে বলবো অবশ্যই মক টেস্ট নিয়ে নাও, ভালো করে প্র্যাকটিস করবে এবং তারপরে কিন্তু তোমরা দেখবে খুব ভালো তোমাদের নাম্বার উঠছে, ঠিক আছে। এবং বলে রাখি যে অনেকের মনে একটা চিন্তা থাকে যে আমাদের মক টেস্ট যারা নিয়েছো তাদের কথা হচ্ছে তোমাদের মক টেস্টে কেমন নাম্বার উঠলে তোমরা সেফ থাকছো। দেখো আমি প্রত্যেকটা মক টেস্টের কথা বলতে পারবো না, কারণ কার প্রশ্ন লেভেল কেমন আমি তো জানি না। দেখো আমাদের মক টেস্ট যারা নিয়েছো তাদেরকে আমি একটা কথা বলছি, আমাদের মক টেস্ট যে লেভেলের হয়েছে সেই লেভেলটার কথা আমি একটা বলি, তুমি যদি ফর্টি থেকে ফর্টি ফাইভ মতন পাও তাহলে আমি প্রত্যেককে বলবো তোমরা কিন্তু অবশ্যই খুব সুন্দর নাম্বার উঠছে, তোমরা এই নাম্বারটাই ক্যারি করতে থাকো, ঠিক আছে। দেখবে পরীক্ষার সময় গিয়ে এই নাম্বারটা অনেকটা ইনক্রিজ করে যাবে।
তো যদি কেউ আমাদের এই মক টেস্ট নিতে চাও অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা নিতে পারো। তো আজকের ভিডিওটা এই অবধি থাকছে। যা যা ভুলগুলো আমি তোমাদেরকে বললাম অবশ্যই তোমরা চেষ্টা করো যত তাড়াতাড়ি সম্ভব এইগুলোকে শুধরে ফেলা, কারণ এগুলোকে যদি শুধরে ফেলো তাহলে কিন্তু পরীক্ষাটা দেখবে খুব সুন্দর মনের মতন পরীক্ষা হবে, আর না হলে কিন্তু সেই আবার পরের বারের জন্য ওয়েট করতে হবে। তাই প্রত্যেককে বলছি অবশ্যই যে কথাগুলো বললাম মনোযোগ সহকারে শুনো। কার কত মক টেস্টে নাম্বার আসছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও, আমাদের মক টেস্ট যারা নিয়েছো তারাও জানিও যে তোমাদের নাম্বার কত আসছে। কম্পিটিশান নিয়ে বেশি চিন্তা করো না, নিজের পড়াশোনাটার দিকে ফোকাস করো, খুব তাড়াতাড়ি দেখবে খুব ভালো নাম্বার আসতে চলেছে। তো প্রত্যেককে বলবো ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, নিজের প্রস্তুতিটাকে সব থেকে বেস্ট রাখার চেষ্টা করো।